Hello students, welcome to Adda twenty four seven official Bengali channel. তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রয়েছি তোমাদের সাথে অয়ন্তিকা ম্যাম এবং তোমাদের সাথে আমার সোম থেকে শুক্র প্রত্যেক দিন দুপুর তিনটের সময় এই চ্যানেলে জিকে জিএস এর ক্লাস থাকে। তোমাদের অনেক ডিম্যান্ড ছিল যে এই এসএসসি এমটিএস এবং হাওলদারের এক্সাম হতে চলেছে দু হাজার পঁচিশে, হাতে আর মাত্র রয়েছে এক মাসের মতো টাইম। তো সেই টাইমের মধ্যে জিকে জিএস এর মতো একটা সাবজেক্ট যেখানে আমাদের প্রচুর কিছু টপিক থাকে, প্রচুর কিছু পড়াশোনা করতে হয়, সেই জায়গাটা আমরা কভার করব কিভাবে, তো তার একটা কমপ্লিট স্ট্র্যাটেজি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। শুধুমাত্র স্ট্র্যাটেজি নয়, কোন কোন টপিক তুমি বেশি করে জোর দিয়ে পড়ে যাবে, কোন কোন টপিককে তুমি একটু কম জোর দিয়েও পড়তে পারো এবং ইজি মডারেট ডিফিকাল্টি লেভেলের কিরকম প্রশ্ন আসে তার উদাহরণ আমি এনে দিয়েছি তোমাদের সামনে। তো একদম দু হাজার পঁচিশে এমটিএস এর প্রশ্ন কিরকম আসতে চলেছে সেটার একটা কংক্রিট আইডিয়া জিকে জিএস এর ওপর থেকে তোমাদের হয়ে যাবে। পুরো ভিডিওটা দেখো এবং তারপরে তোমাদের যা যা বক্তব্য সেটা আমাকে কমেন্ট করে জানিও। তো চলো শুরু করছি আজকে সেশন। তো একদম বলে দিয়েছি পঁচাত্তর নাম্বার আমাদের জিকে জিএস থেকে থাকে। শুরু করছি। ফার্স্টেই তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনটা আমি একবার দেখিয়ে দিই, যেটার ফর্ম ফিল আপ শুরু হয়েছিল ছাব্বিশ ছয় থেকে এবং ফর্ম ফিল আপ এক মাস চলেছিল চব্বিশ সাত পর্যন্ত। এবং প্রবাবিলিটি যে রয়েছে কম্পিউটার বেসড এক্সামিনেশন হওয়ার, সিবিটির টিয়ার ওয়ান হওয়ার, সেটা হলো টোয়েন্টিয়েথ অফ সেপ্টেম্বর থেকে টোয়েন্টি ফোর্থ অফ অক্টোবর, এই টাইমের মধ্যেই তোমাদের এক্সামটা হয়ে যাবে। তো আজকে থেকে আমরা ধরে নিই আর এক মাস সাত দিন মতো টাইম তোমাদের হাতে আছে পুরো জিকে জিএস কে রিভিশন দেওয়ার, তৈরি করা। দেখো খুব সত্যি কথা হচ্ছে এক মাসের মধ্যে তোমরা নিশ্চয়ই পুরো সিলেবাস কমপ্লিট করতে পারবে না। সিলেবাস কমপ্লিট যাদের হয়ে গেছে তারাই মূলত এই বছর দু হাজার পঁচিশের যে এক্সাম হবে তার কম্পিটিটার, সত্যিকারের কম্পিটিটার। তো তারা কি করবে, তারাই এই এক মাসে কমপ্লিটলি রিভিশন দেবে যা যা পড়াশোনা করেছে এবং তারা বুঝতে পারবে যে আমাকে কোন বিষয়টার উপর জোর দিয়ে পড়তে হবে, ইতিহাস জোর দিয়ে পড়বো না স্ট্যাটিক জিকে জোর দিয়ে পড়বো না জিওগ্রাফি জোর দিয়ে পড়বো। তো সেই জায়গা থেকেই আমি আজকের এই ভিডিওটা এনেছি এবং সেখানেই তোমরা তোমাদের পুরো যে বিষয়টা রয়েছে সেটা ক্লিয়ার হয়ে যাবে। তো চলো শুরু করছি। ফার্স্টেই দেখে নাও জিকে জিএস থেকে আমাদের টোটাল পঁচিশ নাম্বারের কোয়েশ্চেন থাকে, এটা তোমরা প্রত্যেকেই জানো। ইচ কোয়েশ্চেন আমাদের তিন নাম্বার করে থাকে, টোটাল পঁচাত্তর নাম্বার আমাদের থাকছে এবং এই পঁচাত্তরের মধ্যে পঁচাত্তর স্কোর করাটা কিন্তু এমন কিছু বিশাল ব্যাপার নয় যদি তোমরা একটু সিনসিয়ারলি, একটু ট্রিকি ভাবে, একটু স্ট্র্যাটেজিক্যালি পড়াশোনা করো এবং একটু কনসিস্টেন্সি তোমাদের মধ্যে থাকে। সেটা কেমন করে হবে চলো দেখে নি। ফার্স্টেই বলে দিই যে এইগুলো হচ্ছে আমাদের মেন মেন কিছু টপিক, যে টপিকগুলোর ওয়েটেজ তোমরা দেখো পাশাপাশি আমি লিখে দিয়েছি। তো এইটা আমাদের টিয়ার ওয়ানের একটা অ্যানালিসিস, যেটা আমি বিগত কিছু বছরের, যে বিগত তিন বছরের বলতে পারো, কোয়েশ্চেন পেপার অ্যানালিসিস করে এরকম একটা পার্সেন্টেজ আমি দাঁড় করাতে পেরেছি। যেরকম ভারতীয় সংস্কৃতি বা ইন্ডিয়ান কালচার, ইন্ডিয়ান কালচার থেকে আমাদের প্রশ্ন চব্বিশ পার্সেন্টেজের মতো থাকে, ঠিক আছে? মানে ধরে নাও তিন থেকে চারটে প্রশ্ন আমাদের ইন্ডিয়ান কালচারের ওপর থাকবে। তারপর ভারতীয় সংবিধান বা রাজনীতি মানে পলিটির জায়গা, এখান থেকে ষোলো পার্সেন্টেজের মতো কোয়েশ্চেন দেয়, ভালো কোয়েশ্চেন দেয়, মানে তোমাদের আর্টিকেল কি কি বিষয় তার মধ্যে পড়ছে আমি সেগুলো নিয়েও আলোচনা করব। দেন রয়েছে খেলাধুলা, খেলাধুলা থেকেও বারো পার্সেন্ট তোমাদের কোয়েশ্চেন থাকবে। ইতিহাস দশ পার্সেন্টের মতো কোয়েশ্চেন থাকবে, মানে একটা থেকে দুটো প্রশ্ন দিতে পারে। ভূগোল থেকেও তাই একটা থেকে দুটো প্রশ্ন দেবে। অর্থনীতি আট পার্সেন্ট, একটা প্রশ্নই ধরে রাখো। বিজ্ঞান থেকেও আট পার্সেন্ট, একটা প্রশ্ন ম্যাক্সিমাম। সাহিত্য, বই, লেখক, এখান থেকে ছ পার্সেন্ট, মানে ওই ধরে নাও কোনো কোনো বছর খেলাধুলা একটু যদি কমিয়ে সাহিত্যের থেকে হয়তো একটা প্রশ্ন দিয়ে দিল, বা ভারতীয় সংস্কৃতির থেকে হয়তো তার মধ্যেই এই বই ও লেখককে ঢুকিয়ে একটা বা দুটো প্রশ্ন দিয়ে দিল, এই টাইপের বিষয়গুলো থাকে। অথবা বই লেখক যেটা কন্টেম্পোরারি, মানে যেটা কারেন্ট অ্যাফেয়ার্স এর মধ্যে পড়ছে, এই দুটোকে ম্যাশ আপ করেও প্রশ্ন দিতে পারে, মানে রিসেন্ট যে সমস্ত বুকস অ্যান্ড অথার বেরোচ্ছে তার উপরেও প্রশ্ন দিয়ে দিতে পারে একটা বা দুটো। তো এইগুলো হচ্ছে আমার মোটমাট জায়গা যেখান থেকে আমার কত পার্সেন্টেজের মতো কোয়েশ্চেন আসছে আমরা বুঝতে পারবো। ইন্ডিয়ান কালচার থেকে আমাদের ম্যাক্সিমাম ভালো করে দেখে যেতে হবে, ম্যাক্সিমাম প্রশ্ন প্রায় চার থেকে পাঁচটা প্রশ্ন আমাদের এখান থেকেই দিয়ে দেয়। সংবিধান থেকেও ওরকমই আশেপাশে মোটামুটি এরকম টাইপের প্রশ্ন দিয়ে দেয়। তো এইগুলো আমাদেরকে দেখতে হবে। এবার যদি আমি দেখি যে কি কি বিষয়, মানে এই যে সাবজেক্টগুলো আমি বললাম বা টপিকগুলো বললাম তার মধ্যেও তো সাব টপিক থাকে, এই সাব টপিকগুলোর মধ্যে আমাকে কি কি ভালো করে পড়তে হবে। সব থেকে সব থেকে জোর দিয়ে যেটা পড়তে হবে দু হাজার এগারো সালের সেন্সাস। এইখান থেকে বস প্রচুর প্রশ্ন দেওয়ার সুযোগ থাকে এবং এখান থেকে প্রত্যেক বছর একটা না একটা প্রশ্ন দিয়েই দেয়, ঠিক আছে? তো এই জায়গাটা যেহেতু দু হাজার এগারো সালটাই আমাদের লাস্ট সেন্সাস হয়েছে, এখনো পর্যন্ত আর কন্ডাক্ট হয়নি, তাই জন্য এই সেন্সাস আমাদের ভীষণ ইম্পর্টেন্ট, এখানটা ভালো করে দেখবে। দেন আমাদের ফেস্টিভ্যাল, বিভিন্ন রকমের ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হয়ে থাকে, সেটা আমাদের তুমি বলতে পারো স্ট্যাটিক জিকের অ্যাঙ্গেল থেকেও বিভিন্ন টাইপের যে ফেস্টিভ্যাল তোমরা পড়ে থাকো স্টেট ওয়াইজ সেখান থেকে দিতে পারে, অথবা কিছু এমন উৎসব যেগুলো ধরো নতুন কোনো নতুন কোনো মেলা চালু হচ্ছে কোথাও, সেইগুলোও কিন্তু আমাদের এই উৎসবের মধ্যে দেখতে হবে যে রিসেন্ট কোনো স্টেটে যদি কোনো নতুন মেলা কন্ডাক্ট হয়ে থাকে, কোনো একটা ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার অনুষ্ঠিত হচ্ছে, সেই জায়গাগুলো আমাদেরকে দেখে যেতে হবে। নেক্সট যদি বলি নৃত্য, নৃত্যর মধ্যে আলাদা করে কিছু বলার নেই। ক্লাসিক্যাল ডান্স, তাদের যে ডান্সাররা রয়েছেন, এক্সপোনেন্ট ডান্সার, বিখ্যাত বিখ্যাত নৃত্যশিল্পী, তারা কোন অ্যাওয়ার্ড পেয়েছেন সেটা দেখতে হবে। পাশাপাশি ফোক ডান্স মানে লোকনৃত্য, সেগুলো কোন স্টেট থেকে বিলং করছে এবং যদি কোনো পার্টিকুলার কমিউনিটির নাম পাও, মানে এই আদিবাসী সম্প্রদায় এই নাচ করে থাকেন, তাহলে সেইটাও তোমাদেরকে দেখতে হবে একটু ভালো করে। ওকে, নেক্সট যদি দেখি ঘরানা, ঘরানা নিয়ে আলাদা করে কি বলবো, ঘরানাকে তো মিউজিকের মধ্যেই আমরা ফেলতে পারি। ভারতীয় সংস্কৃতি একদম বলেছিলাম চব্বিশ পার্সেন্টেজের মতো প্রশ্ন থাকে, চার থেকে পাঁচটা, ওর মধ্যেই ঘরানা আমাদের পড়বে। কে কোন ঘরানার সাথে যুক্ত, কোন ঘরানা আমাদের কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়, এই জায়গাগুলোকে একটু ভালো করে পড়াশোনা করবে। খেলাধুলার মধ্যে যদি আমরা দেখি ক্রিকেট, কাবাডি, হকি, টেনিস, এইগুলো আমরা দেখে যাব। এগুলো রিলেটেড একদম রিসেন্ট যদি কোনো ঘটনা ঘটে থাকে, এগুলোর সঙ্গে যুক্ত যে সমস্ত ব্যক্তিরা রয়েছেন, যেমন সচিন টেন্ডুলকার, যেরকম মিলখা সিং, যেরকম সৌরভ গাঙ্গুলি, যুবরাজ সিং, বিরাট কোহলি, এদেরকে নিয়ে যদি কোনো বই লেখা হয়ে থাকে, সেটা অটোবায়োগ্রাফি হোক বা বায়োগ্রাফি, সেগুলো ভালো করে দেখতে হবে, ঠিক আছে। এবং এর পাশাপাশি তারা যদি কোনো রিসেন্ট অ্যাওয়ার্ডে ভূষিত হয়ে থাকেন, যেরকম প্রশ্ন দিতে পারে নীরজ চোপড়া কবে অর্জুন পুরস্কার পেয়েছেন, নীরজ চোপড়াকে ঘিরে আমরা একটা ইম্পর্টেন্ট ডে পালন করে থাকি, সেটা কি দিবস, এই ধরনের বিষয়গুলো তোমাদেরকে কিন্তু দিতেই পারে। তো সেই জায়গাগুলো দেখবে, স্ট্যাটিকের পোর্শন পাশাপাশি কারেন্ট অ্যাফেয়ার্স এর পোর্শন, বোঝা গেল। নেক্সট যদি আমরা দেখি স্বাধীনতা সংগ্রাম, এই যে জায়গাটা ইতিহাসের মডার্ন হিস্ট্রির যে পার্টটা, এখানটা প্রচন্ড ইম্পর্টেন্ট। এই জায়গাটা এমটিএস হাওলদার লেভেলের এক্সামের ভীষণ ইম্পর্টেন্ট। প্রত্যেকটা জায়গা যে দেখছো না, এই যে ভারতীয় জলবায়ু, নদ নদী এবং পলিটির অ্যাঙ্গেল থেকে যদি আমরা দেখি অনুচ্ছেদ মানে আর্টিকেলের কথা বলছে, সংশোধন, কি কি অ্যামেন্ডমেন্ট হয়েছে, কতবার অ্যামেন্ডমেন্ট হয়েছে, লাস্ট অ্যামেন্ডমেন্ট কি হয়েছে, কোন অ্যামেন্ডমেন্টে শিক্ষার সংস্কার করা হয়েছে, কোন অ্যামেন্ডমেন্টে ভূমি সংস্কারের কথা বলা হয়েছে, কোন আর্টিকেল দ্বারা অমুক পার্টকে বিলোপিত করে দেওয়া হয়েছে, এই জায়গাগুলো ভালো করে পড়তে হবে। ঐতিহাসিক যে সমস্ত সালগুলো রয়েছে, যে ইয়ারগুলো রয়েছে, সেগুলো ভালো করে দেখে যেতে হবে, সেখানে কি কি গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, ক্যাবিনেট ক্যাবিনেট মিশন কবে হয়েছিল, এই যে বিষয়গুলো হচ্ছে সেইগুলো সম্মেলনগুলো কবে হচ্ছে, কোথায় হচ্ছে, কারা সেখানে অনুষ্ঠিত, কারা সেখানে পার্টিসিপেট করছেন, এই বিষয়গুলোকে ভালো করে দেখতে হবে। এছাড়াও বিজ্ঞানের জায়গা থেকে পরিবেশ সংক্রান্ত যে বিজ্ঞানটা ওইটা ভালো করে দেখে যাবে। ডিজিজ সংক্রান্ত, রোগ ব্যাধি সংক্রান্ত যে বিজ্ঞানের জায়গাটা আছে ওই জায়গাটা ভালো করে দেখে যাবে। কোন ভিটামিনের অভাবে কি রোগ হচ্ছে, কি এই এই যে বেসিক কনসেপ্ট যে জায়গাটা, সাধারণ বিজ্ঞানের যে জায়গাটা, এখানটা ভালো করে দেখে যাবে। এতগুলো বিষয় আমি ইলাবোরেটলি বললাম, তার কারণ কি? তার কারণ হচ্ছে এটাই, তোমরা দেখতে পাচ্ছ সিলেবাসটা আমার কিন্তু অনেক বেশি ভাস্ট, ঠিক আছে? আমাদেরকে কি করতে হবে, এমটিএস এ খুব ডিপ থেকে প্রশ্ন না, এমটিএস এ এমটিএস এ কনসেপ্টের থেকেও বেশি ফ্যাকচুয়াল প্রশ্ন বেশি থাকে, মানে আমাকে অনেকটা জায়গাকে স্পর্শ করতে হবে, রাদার আমাকে অনেক গভীরে স্পর্শ করতে হবে। এই বিষয়টা আমাদের দেখতে হবে। সিলেবাস আমার অনেকটা রয়েছে, সব কটাকেই আমাকে পুরোটা একটু একটু করে অন্তত কোন পার্সেন্টেজ কতটা আমি পড়বো সেটা আমি তুমি দেখিয়ে দিলাম, সেই ওয়েটেজ মতো সেই পার্সেন্টেজ মতো আমাকে সেই বিষয়গুলোকে নিয়ে চর্চা করতে হবে। আমি যদি স্ট্যাটিক জিকের জায়গায় ইতিহাস নিয়ে প্রচুর পড়াশোনা করি, হবে না। তার কারণ আমরা দেখলাম এখানেই যে ইতিহাস থেকে আমাদের কতগুলো প্রশ্ন আসছে আর ভারতীয় সংস্কৃতি থেকে কতগুলো প্রশ্ন আসছে। তো অবশ্যই আমরা যদি এই পোর্শনটা, মানে ধরে নাও ভারতীয় সংস্কৃতি, রাজনীতি, খেলাধুলা, এই জায়গাটা কারেন্ট অ্যাফেয়ার্সকে আমি বাদই দিচ্ছি, তার কারণ কারেন্ট অ্যাফেয়ার্স আমাকে রেগুলার তৈরি করতে হবে, ঠিক আছে? আর আমি যদি এই জায়গাটা প্রথম যে আমার তিরিশ দিনের মধ্যে প্রথম আমার যে দশ দিন বা কুড়ি দিন আমি যদি দেখি, তো প্রথম কুড়ি দিন আমি যদি এই জায়গাটা পড়াশোনা করি এবং বাকি জায়গাটা, বাকি যে জায়গাটা আমরা পাচ্ছি ইতিহাস থেকে সাহিত্য অবধি, এইটা আমরা ধরে নাও লাস্ট দশ দিনে করব, ঠিক আছে? লাস্ট দশ দিনে করব। এইভাবে যদি আমরা পড়াশোনা করি, রিভিশনটা দিই, তাহলে কিন্তু আমাদের অলমোস্ট রেডি হয়ে যাবে। এবং আর যে এক সপ্তাহ হাতে টাইম পাচ্ছি, ওই এক সপ্তাহে আমরা টোটালটা একবার রিভিশন দেবো এবং complete full mock test practice করতে থাকবো, ঠিক আছে? আর এগুলোর ওপরে সেকশন ওয়াইজ মক আমি দিতে থাকবো, যখন যেটা পড়ছি তার উপরে একটা মক দিয়ে দেবো। যদি ডান্স নিয়ে পড়ি ডান্সের উপর একটা মক দেবো, যদি খেলাধুলা নিয়ে পড়ি খেলাধুলার উপর একটা মক দেবো। এইভাবে নিজেকে তৈরি করতে থাকো, একদম পারফেক্টলি তোমাদের তৈরি হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এইটা তোমাদের আমি দেখিয়ে দিলাম। নেক্সট চলে যাই যে ডিফিকাল্টি লেভেল কিরকম। এমটিএস এ কি খুব কঠিন প্রশ্ন দেয়? প্রচুর কঠিন প্রশ্ন এসেছে ম্যাম, আগের বার যা প্রশ্ন এসেছে দাঁত ছোঁয়াতে পারছিলাম না। আরে বাবা, এমটিএস এ কঠিন প্রশ্ন না, অনেক ভাস্ট প্রশ্ন দেয়, তাই জন্য মনে হয় কঠিন। তবে কি কঠিন প্রশ্ন আসে না? আসে। কিরকম আসে দেখো, ইজি লেভেলের প্রশ্ন আমাদের ফর্টি পার্সেন্টেজের মতো থাকে, ঠিক আছে? ফর্টি পার্সেন্ট কোয়েশ্চেন আমাদের ইজিই থাকে, সেখানে খুব বেশি আমাদেরকে মানে এফোর্ট দিতে হবে এমনটা নয়।
মডারেট লেভেলের প্রশ্ন আমাদের ম্যাক্সিমাম থাকে ফর্টি ফাইভ পার্সেন্ট, ঠিক আছে? মডারেট লেভেল মানে আমি একটু পরেই উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো যে কোন টাইপকে আমি কি ইজি লেভেল বলছি, মডারেট লেভেল বলছি বা ডিফিকাল্টি লেভেল বলছি। ডিফিকাল্ট ডিফিকাল্ট কোয়েশ্চেন আমাদের ফিফটিন পার্সেন্ট থাকে, মানে সব থেকে কম থাকে, আসে না বলবো না, আসে কিন্তু সেটা কম পার্সেন্টেজে থাকে, বোঝা গেল? তো এবার আমরা দেখে নিই যে আমাদের ইজির মধ্যে আমরা কিরকম টাইপের প্রশ্নকে বলছি। ইজির মধ্যে দেখো, which river is known as the sorrow of Bengal due to its devastating flood, কাকে আমরা বাংলার দুঃখ বলে থাকি? একদম ডিরেক্ট প্রশ্ন, ডিরেক্ট উত্তর আসবে। এই ধরনের প্রশ্নকে আমরা ইজি কোয়েশ্চেন বলছি, যেখানে আমাদের কোনো রকম ব্রেনের কাজ কিছু করতে হবে না, আমরা পুরো প্রশ্নের উত্তরটা জেনে থাকি। মডারেট লেভেলে আমরা বলবো যে দেখো এই প্রশ্নটা অ্যামেন্ডমেন্ট থেকে একটা প্রশ্ন এসেছে, ঠিক আছে? অ্যামেন্ডমেন্টের প্রশ্ন দিয়েছে, প্রিয়াম্বেল ইন্ডিয়ান কনস্টিটিউশনে রয়েছে, এটাকে কোন কত নম্বর constitution constituate constitutional amendment act দ্বারা তোমার সংশোধন করা হয়েছিল। এটা হচ্ছে আমার একটা মডারেট লেভেলের প্রশ্ন, এবং এই স্ট্যান্ডার্ডের যে আরো প্রশ্নগুলো থাকে সেগুলোকে আমরা মডারেট লেভেলের মধ্যে ধরতে পারি। এখানে আমাকে অন্তত একটু মাথা ঘামাতে হবে বা জানতে হবে যে কত নম্বর অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, সেটা কত সালে হয়েছিল, এই বিষয়গুলো যদি আমি না জানি তাহলে এর উত্তর করতে পারবো না। নেক্সট দেখো, এইটা হচ্ছে আমার হার্ড লেভেল প্রশ্ন, একদম কনসেপ্ট ওয়াইজ প্রশ্ন, যেখানে স্টেটমেন্ট আমাকে দিয়ে দেবে, সেই স্টেটমেন্টগুলোর মধ্যে কোনটা সঠিক কোনটা ভুল, নাকি তিন তিনটে স্টেটমেন্টই সঠিক নাকি তিনটেই ভুল, এইগুলো আমাকে বুঝতে হবে। তো সেখানে যদি আমি সেই পার্টিকুলার বিষয়টা নিয়ে আমার কোনো জ্ঞানই না থাকে উত্তর করতে পারবো না। হার্ড লেভেলের প্রশ্ন হচ্ছে এইখানে। এখানে দেখো ফিসক্যাল পলিসি নিয়ে প্রশ্ন করেছে, তো ফিসক্যাল পলিসি বিষয়টা কি যদি আমার কোনো আইডিয়াই না থাকে তাহলে আমি এর উত্তর করতেই পারবো না। তো এটা হচ্ছে হার্ড লেভেল কোয়েশ্চেন, যেটা আমার পরীক্ষায় ফিফটিন পার্সেন্টেজের মতো এসে থাকে। এবার তোমাদেরকে আমি বলে দিই যে এই যে এই সমস্ত বিষয়গুলো তোমরা পড়বে কোথা থেকে, প্র্যাকটিস করবে কোথা থেকে। অবশ্যই আড্ডা টোয়েন্টি ফোর সেভেন রয়েছে, আমরা রয়েছি, তোমাদের কোনো রকম কোনো চিন্তা নেই। সবার প্রথমে এই যে আমি স্ক্যানার দিয়ে দিলাম, এই গ্রুপটা স্ক্যান করে এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, এখানে যুক্ত হয়ে যাও, এখানে আমি তোমাদের সমস্ত আপডেট দিয়ে দেবো, ঠিক আছে? এটা হচ্ছে তোমাদের স্ক্যানার, সকলে এখনই স্ক্রিনে দেখা যাচ্ছে, স্ক্যান করে গ্রুপে যুক্ত হয়ে যাও যারা দেখছো ভিডিওটা। নেক্সট তোমাদের জানিয়ে দিই, যেহেতু সামনে ফিফটিন্থ অগস্ট, তো ফিফটিন্থ অগস্ট উপলক্ষে আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের তরফ থেকে প্রচুর অফার চলছে, পিডিএফ মেলা চলছে, যেটা সম্পূর্ণ ফ্রিতে তোমরা আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপ থেকে সেটা অ্যাক্সেস করতে পারবে এবং ওই গ্রুপে যুক্ত থাকলে আমি ওখানেও লিঙ্ক দিয়ে দেবো। ফ্রিতে কুইজ চলছে, যেটা তোমাদের পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, তো কুইজ তোমরা সম্পূর্ণ ফ্রিতে অ্যাক্সেস করতে পারবে ফিফটিন্থ অগস্ট পর্যন্ত।
এবং তোমাদের প্রত্যেকটা যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ব্যাচ রয়েছে সেখানে ডাবল ভ্যালিডিটি চলছে আর থার্টি পার্সেন্টের ডিসকাউন্ট চলছে। যদি ওয়াই দশ বারো এই কোডটা অ্যাপ্লাই করে নাও তাহলে ম্যাক্সিমাম ডিসকাউন্টে তুমি এই ব্যাচগুলো পেয়ে যাবে। যার মধ্যে আমাদের এই যে এসএসসি সুপ্রিম কিট ব্যাচটা রয়েছে, যেই ব্যাচটার উপরে আমাদের ডাবল ভ্যালিডিটি চলছে এবং এই ব্যাচটাতে তোমাদের এমটিএস, সিএইচএসএল এবং অন্যান্য যে সমস্ত এসএসসির এক্সাম রয়েছে সেগুলোকে একদম কনসেপ্ট থেকে, বেসিক থেকে শুরু করে কমপ্লিটলি প্রিপারেশন করিয়ে দেওয়া হয়। তো তোমরা এই ব্যাচে এখন থেকে যুক্ত হয়ে যেতে পারো। আপকামিং মানে দু হাজার ছাব্বিশের যে এক্সাম হবে তার জন্য নিজেকে প্রিপেয়ার করে নিতে পারো। আর দু হাজার পঁচিশের যারা এক্সাম দেবে আর এক মাস হাতে যাদের টাইম আছে তাদেরকে বলবো যে অবশ্যই তোমরা এই কারেন্ট অ্যাফেয়ার্সের বইটা হাতের কাছে রাখো। হ্যাঁ, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের ভালো প্রশ্ন দেবে, তো কারেন্ট অ্যাফেয়ার্সের এই বইটা ওয়াই দশ বারো কোডে তুমি ম্যাক্সিমাম ডিসকাউন্টে পেয়ে যাবে এবং একটা টেস্ট প্রাইম যেখান থেকে তুমি সমস্ত কোয়েশ্চেন প্র্যাকটিস করতে পারবে, প্রিভিয়াস ইয়ার থেকে শুরু করে সেকশন মক থেকে শুরু করে সাবজেক্ট ওয়াইজ মক সমস্ত কিছু প্র্যাকটিস করতে পারবে, সেটা হচ্ছে টেস্ট প্রাইম। এটাও তুমি ওয়াই দশ বারো কোডে এখন বর্তমানে দুশো উনত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবে পুরো বারো মাসের অ্যাক্সেস। ঠিক আছে, তো আজকে মূলত আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করে দিলাম এসএসসি এমটিএস হাওলদারের এক্সামের জন্য তোমরা কিভাবে প্রিপারেশন নেবে, জিকে জিএস এর উপরে কার কত পার্সেন্টেজ রয়েছে, কার কি রয়েছে, সমস্তটা আমি ডিটেল আলোচনা করে দিলাম। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যদি কিছু জিজ্ঞাসা থাকে সেটাও আমাকে বলো। চলো টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। আর দুপুর তিনটের সময় সোম থেকে শুক্র জিকে জিএস এর আমার ক্লাস করতে কখনো মিস করো না।